নোয়াখালীর হাতিয়ায় ফেরি চালুর দাবিতে মানববন্ধন করছেন হাতিয়াবাসী। সকালে প্রেস ক্লাবে এই মানববন্ধন কর্মসূচির আয়োজন করে হাতিয়া সম্মিলিত সংগঠনগুলো। তাদের অভিযোগ, ফেরি না থাকায় চিকিৎসা, শিক্ষা, ব্যবসা এবং অবকাঠামোগত উন্নয়ন মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। জরুরি চিকিৎসার জন্য হাসপাতালে যেতে দীর্ঘ সময় লাগায় এটি ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এতে রোগীরা সময় মতো পাচ্ছেন না চিকিৎসা সেবাও। এদিকে ব্যবসায়ীরাও পণ্য পরিবহনে ভোগান্তিতে পড়েছেন। এই কর্মসূচির অংশ নেয়ারা বলেন, প্রায় ৭ লাখ অধিবাসীর জীবনমান উন্নয়নের জন্য ফেরি চালুর বিকল্প নেই।
আমরা বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান সাহেবের কাছে বারবার দাবি করেছি ফেরির জন্য, আমরা ফেরি পাচ্ছি না।
রাষ্ট্রের সর্বোচ্চ মহলে আমরা দাবি জানাচ্ছি এই বৃহত্তর হাতিয়াবাসীর পক্ষ থেকে, আমরা অনতিবিলম্বে আমাদের ফেরি সমস্যার সমাধান হলে আমাদের হাতিয়া অস্তিত্ব সংকট থেকে মুক্তি পাবে।
কথা বলেছি, প্ল্যান করা হয়েছে, ফিজিবিলিটি স্টাডি করা হয়েছে এবং হচ্ছে সকল ধরনের প্রক্রিয়া শেষ, এখন শুধুমাত্র বরাদ্দটা বাকি।